আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। পে স্কেল নিয়ে সরকারি কর্মচারীদের নতুন ঘোষণা। পে স্কেল কবে নাগাদ কার্যকর করা হবে, এই বছরে হবে কিনা সামনের বছরে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হবে, এই প্রসঙ্গে বিস্তারিত কি আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই খবরটি আজকে প্রকাশ করা হয়েছে একটি পত্রিকায় 6 ডিসেম্বর। এখন দেখি পে স্কেলে সর্বশেষ কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত মহাসমাবেশ থেকে 15 ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশ করার দাবি কর্মচারীদের। শুক্রবার 5 ডিসেম্বর রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের মহাসমাবেশ থেকে সংগঠনটির নেতারা এ দাবি ঘোষণা করেন। নেতারা আরও বলেন, জানুয়ারি থেকে নবম পে-স্কেল কার্যকর করতে হবে। মহাসমাবেশে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি আবু নাসির খান বলেন, প্রতি 5 বছর অন্তর বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা থাকলেও 2015 খ্রিস্টাব্দের পর এদেশে সরকারি কর্মচারীদের কোনো বেতন বৃদ্ধি হয়নি। মহাসমাবেশে অন্যদের মধ্যে মোহাম্মদ বাদিউল কবির, মোহাম্মদ মাহমুদুল হাসান, রবিউল জোয়ারদার এবং মোহাম্মদ লুৎফর রহমান, আব্দুল হান্নান, মোহাম্মদ বেলাল হোসেন, খায়র আহমেদ মজুমদার প্রমুখ বক্তব্য দেন। কর্মচারীরা বলেন, দীর্ঘদিনের ন্যায্য বেতন কাঠামোর দাবিতে তারা একযোগে এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। সমাবেশে নেতারা বলেন, বর্তমান বাজার দর, জীবনযাত্রা ব্যয় এবং বেতন কাঠামোর বৈষম্য বিবেচনায় নতুন পে স্কেল ঘোষণা এখন সময়ের দাবি। এখানে সমাবেশ থেকে যে 7টি দাবি তোলে সংগঠনটি, সেই দাবিগুলো হচ্ছে, একটা পরে 21-4 মানে 1:4 গ্রেডের ভিত্তিতে 12টি গ্রেডের সর্বনিম্ন বেতন স্কেল 35,000 ও সর্বোচ্চ হচ্ছে 1,40,000 টাকায় কার্যকর করতে হবে। আর এটা নবম পে-স্কেল 15 ডিসেম্বরের মধ্যে গেজেট জারি করতে হবে। আর জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ থেকে নবম পে-স্কেল কার্যকর করতে হবে। ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ আর হচ্ছে জানুয়ারির মধ্যে হচ্ছে কার্যকর করার ঘোষণার কথা বলা হয়েছে। 2 হচ্ছে 2015 খ্রিস্টাব্দে পে স্কেল গেজেট হরণকৃত 3টি টাইম স্কেল সিলেকশন গ্রেড পূর্ণবহাল সহ বেতন জ্যেষ্ঠতা পূর্ণবহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাজুয়েটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাজুয়েটি আনত শিক্ষার হার 90% স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাজুয়েটি 1 টাকার সমান 500 টাকা নির্ধারণ করতে হবে। ব্লক পোস্টে কর্মরত কর্মচারীরা সব পদে কর্মকর্তাদের পদোন্নতি বা 5 বছর পর পর উচ্চ গ্রেডের দিতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদের মর্যাদা দিতে হবে। কর্মরত কর্মচারীদের বেতন স্কেল শেষ ধাপে উন্নতি হওয়ার বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে না বিধায় চাকরিরতদের বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখতে হবে। 5 নম্বরে যে দাবিটি হচ্ছে, উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত করে পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে নং এত আর কি বিধিমালা বলা হয়েছে যে এই যোগে অর্থ মন্ত্রণালয় হতে জারিকৃত বৈষম্যমূলক জারিকৃত আদেশ বাতিল করতে হবে।
6 নম্বর দাবিটি হচ্ছে বর্তমান বাজার মূল্যের সাথে সঙ্গতি জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির বিষয় বিবেচনা করে বিদ্যমান ভাতাদি পুনর্নির্ধারণ ও সাময়িক আধা সামরিক বাহিনীর ন্যায় কর্মচারীদের রেশনিং পদ্ধতি চালু করতে হবে। 7 নম্বর হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে বেতন ও পদ বৈষম্য নিরসনের লক্ষ্যে সচিবালয়ের ন্যায় সকল সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের এক অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। এ হলো হচ্ছে মোট দাবিগুলো, যে দাবিগুলোর কথা বলা হয়েছে। এখানে আগামী 15 ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করার কথা বলা হয়েছে। আর হচ্ছে 2026-এর জানুয়ারির মধ্যে এটি কার্যকর করার ঘোষণা সরকারি কর্মচারীদের আর কি। এই হচ্ছে নতুন ঘোষণা দেওয়া হয়েছে যে পে স্কেল সম্পর্কে। পরবর্তীতে যখন এর সম্পর্কে নতুন কোনো প্রজ্ঞাপন বা গেজেট প্রকাশ করা হবে, সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।